আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ তিরিশ এই ছয়টা প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন আমরা স্ক্রিনে চলে যাই। এখানে দেখেন পঁচিশ ছাব্বিশ এই এই দুইটা প্রশ্ন কিন্তু একটাই হবে, এখানে উত্তর দিতে হবে আমাদেরকে দুইটা। অর্থাৎ এই যে পঁচিশ আর ছাব্বিশ, এটা কি বলবে? থাউমুল থুক্ক মরুমে থা ভাসিপসিও, অর্থাৎ পরবর্তীটা শুনে মরুমে মানে প্রশ্নে বা জিজ্ঞাসাতে থা ভাসিপসিও উত্তর দিন। দেখেন এখানে ইয়জা মানে মহিলা, মহিলাটা কি বলতেছে? ছা। এই ছা এই জিনিসটা প্রায় প্রায় আপনারা শুনবেন। এটা হচ্ছে আমরা বলি না যে আচ্ছা সবাই একটু মনোযোগ দিন, আচ্ছা সবাই খাওয়া শুরু করে দিন, এই যে আচ্ছা বা ওকে এই টাইপের কথা, মানে যে শুরুতেই আমরা একটা কথা বলি সেটাই হচ্ছে এই ছা, যেটার ইংরেজিতে অনেক সময় আমরা ওকে let's go এই টাইপের কথা বলে থাকি, সেইটা ছা। ইয়রবুন মানে হচ্ছে সুতিবৃন্দ, হুম সুতিবৃন্দ হোত্তেরে থচ্ছা খেসুমিদা, অর্থাৎ হোটেলে থচ্ছা খেসুমিদা মানে হচ্ছে পৌঁছে গেছি। তাহলে এটা কোনো একটা আপনার হোটেলের কাস্টমারদেরকে হয়তো রেল স্টেশন বা বিমানবন্দর থেকে নিয়ে এসে হোটেল পর্যন্ত নিয়ে আসার পরে এই ঘোষণাটা দিচ্ছে, ছা ইয়রবুন হোটেলে থচ্ছা খেসুমিদা, অর্থাৎ হোটেলে পৌঁছে গেছি। মানি ফিগুন হাসিজিও, অর্থাৎ অনেক ক্লান্ত হয়েছেন কি, এটা জিজ্ঞেস করতেছে। মঞ্জ মানে প্রথমে, ভাঙে খাগিয়ে সীমান, মঞ্জ মানে প্রথমে, ভাঙে মানে রুমে, খা খেয়ে সিমিয়ন অর্থাৎ গিয়ে থাকেন, অর্থাৎ বলতেছে আপনারা প্রথমে রুমে গিয়ে থাকেন। হ্যাঁ, ছিম দুরুন অর্থাৎ ছিম মানে হচ্ছে মালামাল, ওই মালামালগুলো খাজিও থা ধুরিগে সুমনিদা অর্থাৎ খাজিও খাসেও মানে সাথে নিয়ে যাওয়া। সেখান থেকে এখানে কি বলতেছে, খাজিও মানে সাথে নিয়ে, থা মানে সব, ধুরি ধুরিগে সুমনিদা মানে দিব নিয়ে, অর্থাৎ ওরাই কি করবে, আপনাকে শুধু রুমে যাইতে বলতেছে, ওরাই কি করবে, ঝিমুল মানে এই মালামালগুলো খাজিও থা ধুরিকে সুমনিদা অর্থাৎ সবগুলোই সাথে করে নিয়ে যাই দিবে, এটা বলতেছে।
তারপরে সিকসানুন অর্থাৎ এই খাওয়া দাওয়াটা জিহা ইলচুং শিকদাঙেস হাসিমিয়ন থিমনিদা, অর্থাৎ এই যে আপনার এই খাবার দাবারের রেস্টুরেন্ট যেটা সেটা জিহা মানে আন্ডারগ্রাউন্ড, জিহা মানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড মাটির নিচে, ইলছুং মানে একতলা, মাটির নিচের একতলাতে আপনার শিকদাঙেস হাসিমিয়ন থিমনিদা, এই রেস্টুরেন্ট থেকে হাসিমিয়ন মানে করলে থিমনিদা মানে হবে। এরপরে বলতেছে হোথেরে ইন্নুন অর্থাৎ এই হোটেলে থাকা সুইয়ংজাং মানে হচ্ছে সুইমিং পুল যেটা আর কি, সেটা মরিয়রো ইয়ং হাসিলসু ইসুমিদা ব্যবহার করতে পারবেন। তাহলে এই যে রিয়লসু ইত্তা, এই যে দেখেন এইটুকু রিয়লসু ইত্তা মানে তে পারা বোঝায়, হ্যাঁ। খুরিগো এবং ফিরিহান খসি অর্থাৎ ফিরিহান মানে প্রয়োজন হওয়া, খসি মানে বিষয়, ইসুমিয়ন মানে থাকলে, ছয় এগে মানে আমাকে, ছনোয়া হ্যাঁ জুসিপসিও অর্থাৎ ফোন করবেন বা ফোন করে দিবেন, ফোন দিবেন এইরকম বলতেছে। ছে ভাঙুন অর্থাৎ আমার রুমটা সামব্যাক ইরো ইমনিদা, অর্থাৎ এই যে সামব্যাক ই এটা হচ্ছে আপনার তিনশো এক, কিন্তু ওই ইলের লটা এই হিয়তটাকে ধরে কি হবে ইরো, অর্থাৎ সামব্যাক ইরো ইমনিদা তিনশো এক নম্বর। খুরম তাহলে ফেওনি সুইশিপসিও অর্থাৎ তাহলে কি করবেন এখন, আপনার সুবিধাজনকভাবে বা আরামদায়কভাবে বিশ্রাম করুন, এইটা বলে সে চলে গেল। এখন আসেন আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করি। আচ্ছা দেখেন পঁচিশ নম্বরে কি বলতেছে যে অত্তন ইয়েগিরুল হাগো ইন্নঞ্জি খরসিপসিও, অত্তন মানে কেমন, ইয়াগিরুল মানে এই গল্পটা, হাগোই ইন্নঞ্জি হাদা মানে করা বা গল্প বলা বোঝাচ্ছে, গো ইত্তা মানে কি কন্টিনিউয়াস টেন্স, হ্যাঁ কি কথা বলিতেছে, কেমন কথা বলিতেছে, খরসিপসিও নির্বাচন করুন। তাহলে এটা কি ধরনের গল্প বা কি ধরনের কথা বলতেছে সেইটা নির্বাচন করব। প্রত্যাক মানে অনুরোধ, অনুরোধ করতেছে না। চিলমন মানে প্রশ্ন, কোনো প্রশ্নও করতেছে না। ছদে মানে আমন্ত্রণ, আমন্ত্রণও দিচ্ছে না। আন্নে মানে তথ্য, তথ্য দিচ্ছে যে আপনি হোটেলে চলে যাচ্ছি, এরপরে কি করবেন, আমরা কি করে দেবো, আপনার কি কি করা প্রয়োজন, সমস্ত তথ্য এখানে শেয়ার করতেছে। এরপরে দেখেন থুরুন নাইয়ংগুয়া খাত্থুন খসুল খরসিপসিও, অর্থাৎ এই যে থুরুন মানে হচ্ছে সোনার, ন্যায়ংগুয়া মানে বর্ণনার, এই যে এই গোয়া মানে হচ্ছে সাথে, খাত্থুন মানে একই বা মিল আছে এরকম, খসুল মানে বিষয়টাকে খরসিপসিও নির্বাচন করুন। তাহলে দেখেন এখানে এক নম্বরে আমরা একটু দেখি সারামদুরন চিগুম অর্থাৎ লোকজনেরা, চিগুম মানে এখন, হোটেল ভাঙে ইসুমিদা অর্থাৎ হোটেলের রুমে আছে, আসলে রুমে নাই, কেবল পৌঁছালো, এখনো রুমে যায়নি।
দুই নম্বর, সারামদুরুন জিমুল চিকজব খাজিগো খাইয়া হামনিদা, অর্থাৎ এই যে সারামদুরুল মানে লোকজনদের, সারামদুরুন মানে লোকজনদের, জিমুল মানে মালামাল, চিকচপ মানে সশরীরে নিজে নিজে, খাজিগো খাইয়া হামনিদা অর্থাৎ সাথে করে নিয়ে খাইয়া হামনিদা যাইতে হবে, মিথ্যা, ওরা পৌঁছে দেবে। তিন, সুইয়ংজাঙুল ইয়ং হারিয়মিয়ন, অর্থাৎ এই সুইয়ংজাং মানে হচ্ছে আপনার ওই সুইমিং পুল যেটা আর কি, ওই সুইমিং পুল ইয়ং হারিয়মিয়ন ব্যবহার করলে ধনুল মানে অর্থ বা টাকা নেইয়া হামনিদা দিতে হবে। আসলে কি দিতে হবে না, ওটা ফ্রি মরিও একটু আগে বলছে ওরা। চার, ধৌমি ফিরিয় হামিয়ন, অর্থাৎ ধৌম মানে সাহায্য, ধোয়া মানে সাহায্য, ধৌম মানে সাহায্য, এরকম ধৌমি ফিরিয় হামিয়ন অর্থাৎ সাহায্য প্রয়োজন হলে। এই যে দেখেন তিনশো এক নম্বর হোরো মানে তিনশো এক নম্বর রুমে ইয়ল্লাক হামিয়ন থিমনিদা, অর্থাৎ ইয়ল্লাক হাদা মানে হচ্ছে যোগাযোগ করা, যোগাযোগ, আর এই যে মিয়ন মানে হচ্ছে লে, তাহলে যোগাযোগ করলে থিমনিদা মানে হবে। সাহায্যের প্রয়োজন হলে তিনশো এক নম্বর রুমে যোগাযোগ করলেই হবে, এটা উত্তর। আসেন এখন আমরা এই গল্পটা একটু শুনে নেব। এই যে এই যে এই পঁচিশ ছাব্বিশের যে গল্পটা, এই গল্পটা একটু শুনে নেব।
다음을 듣고 물음에 답하십시오.
আচ্ছা,
자, 여러분, 호텔에 도착했습니다.
এই যে বলতেছে,
많이 피곤하시죠? 먼저 방에 가 계시면 짐들을 가져다 드리겠습니다. 식사는 지하 일 층 식당에서 하시면 됩니다. 호텔에 있는 수영장은 무료로 이용하실 수 있습니다. 그리고 필요한 것이 있으면 저에게 전화해 주십시오. 제 방은 삼백일 호입니다. 그럼 편히 쉬십시오.
আচ্ছা এই যে আপনাদেরকে আগে স্ক্রিপ্টটা আমি পড়ে বুঝে দেই, তারপরে Listening শোনাই, এতে কি হয় আপনাদেরকে কিন্তু ভালো লাগে, আপনারা সব কিছু বুঝতে পারেন, যার কারণে লিসেনিংয়ের উপর আগ্রহ বাড়বে। হঠাৎ করে যদি আপনি Listening আগে শোনেন তাহলে দেখবেন যে ফিফটি পার্সেন্ট জিনিস আপনি বুঝতেছেন না, যার কারণে তখন লিসেনিংয়ের ওপর ভয় কাজ করবে। এই জন্য কিছুদিন আগে Listening এইভাবে প্র্যাকটিস করবেন, আগে লিসেনিংয়ের স্ক্রিপ্ট পড়ে তারপরে আপনি প্রশ্ন পড় মানে যে লিসেনিংটা শুনবেন। এটা যখন পরীক্ষার বই কিনবেন, বই কেনার পরে লিসেনিংগুলোও এইভাবেই প্র্যাকটিস করবেন। আসেন আমরা পরের প্রশ্নে যাই। এরপরে দেখেন এই যে সাতাশ আটাশ, এই সাতাশ এবং আটাশে কি বলবে, থাউমুল থুক্কো মরুমে থা ভাসিপসিও, অর্থাৎ পরবর্তীটা শুনে মরুমে মানে প্রশ্নে বা জিজ্ঞাসায় থা ভাসিপসিও উত্তর দিন।
ইয়জা মহিলা, মহিলা বলবে ফুসানে সফরুল ফুনিয়রগ হানুন্দে চিগুম হুনেমিয়ন অঞ্জে ধুচ্চা খেয়। এই যে প্রশ্নটা করছে যে ফুসানে অর্থাৎ ফুসান কোরিয়ার একটা জায়গা, আপনারা যারা কোরিয়াতে আছেন তারা তো জানেন। সোপো মানে হচ্ছে পার্সেল, মানে সফরুল হুনেরিয়গ হানুন্দে, হুনেদা মানে পাঠানো, আর রিয়গ এর অর্থ কি, রিয়গ হাদা মানে তে হবে, বলছিলাম না ওইটা, তাহলে পাঠাইতে হবে। আর উন্দে নুন্দে আর নিয়ন্দে এগুলোর অর্থ কি, তাই বা তবে। তাহলে আপনার বুসানে এই পার্সেলটাকে পাঠাতে হবে, তাই চিগুম মানে এখন, হুনেমিয়ন মানে পাঠালে, অঞ্জে ধোচ্চা খেয়ে অর্থাৎ কখন পৌঁছাবে জিজ্ঞেস করতেছে। তখন নামজা পুরুষটা বলতেছে চিগুম পুনেমিয়ন মোরে থোচ্চা খাল কয়ে, অর্থাৎ এখন পাঠালে মোরে মানে আগামী পরশু, হুম আগামী পরশু, আগামী কালকে না, আগামী পরশু দিন থোচ্চা খাল কয়ে অর্থাৎ পৌঁছেবে। এই যে রিয়ল কয়ে মানে ফিউচার টেন্স এটা, হুম পৌঁছাবে। তখন ইয়জা বা মহিলা বলতেছে যে অনল ছনিয়ক কাজী থোচ্চা খালসু ইন্নুন অপসুলকায়, অর্থাৎ এই যে বলতেছে অনল মানে আজ, ছনিয়ক কাজী সন্ধ্যার মধ্যে, এই কাজী মানে পর্যন্ত বা মধ্যে বোঝায়, থোচ্চা খালসু অপসুলকায় পৌঁছাতে পারবেন না, সেটা বলতেছে যে আজকে সন্ধ্যার মধ্যে কি পৌঁছাতে পারবেন না। ছেগা চুম খুব ফাঁসয়, অর্থাৎ ছেগা মানে আমার, চুম মানে একটু, খুব ফাঁসয় অর্থাৎ জরুরি ছিল, এইটা বলতেছে। খুব মানে হচ্ছে জরুরি, হুম এরকম খুব ফাদা জরুরি হওয়া, সেখান থেকে খুব ফাঁসয় অর্থাৎ জরুরি। এখন দেখেন নামজা বলতেছে ওজনে মানে সকালে, ফুনেসিওসুমিয়ন অর্থাৎ পাঠালে, সকালবেলায় পাঠালে, অনুল আনে অর্থাৎ আজকের মধ্যেই, থোচ্চাক হেনুন্দে অর্থাৎ থোচ্চাক হানুন্দে অর্থাৎ পৌঁছাতে পারত। তবে চিগুমুন অর্থাৎ এখন, নমু নোজসয় অর্থাৎ এই যে নমু মানে খুব, নোজসয় মানে হচ্ছে দেরি করেছে, তার মানে ওই গাড়ি পার হয়ে চলে গেছে, ও দেরি করছে, আজকে আর হবে না, এখন আজকেরটা নিয়ে যেয়ে কালকে জমা দিলে পরশু দিন যায় পৌঁছাবে, সেটা বলতেছে। চিগুমুন এখন থুক্কুবুরো ফুনেদো অর্থাৎ এই থুক্কুপ মানে হচ্ছে আপনার এটা হচ্ছে স্পেশাল সার্ভিস আর কি, এই থুক্কুপ মানে হচ্ছে স্পেশাল ওই কুরিয়ার সার্ভিস যেটা আর কি, ওই কুরিয়ার সার্ভিসের মধ্যে আবার স্পেশাল সার্ভিস যেটা বেশিরভাগ মোটর সাইকেল দিয়ে দ্রুততার সহিত পাঠানো হয়।
তো এইটা থুক্কুপুরো ভুনে ভুনেদো অর্থাৎ ওই দ্রুত সার্ভিস যেটা ওইটাতে ভুনেদো মানে পাঠালেও, দো মানে কি ও, এই দো মানে হচ্ছে ও, মানে ওইটাতে পাঠালেও নেইল ওজনে অর্থাৎ আগামীকাল সকালে থোচ্চা খেয়ে মানে পৌঁছাবে। তার মানে এখন ওই থুকগুপ যদি ব্যবহার করে তাহলে কি এই থুকগুপ ব্যবহার করে পাঠালেও কি হবে, নেইল মানে আগামীকাল সকালে পৌঁছাবে। আর যদি ওই যে সাধারণ ইলবান যেটা সেটা যদি ব্যবহার করে তাহলে ওই পরশু দিন পৌঁছাবে। যার কারণে এই থকগুপটা পুরুষ কি সাজেস্ট করতেছে। তখন মহিলা বলতেছে আ খুরেয় মানে আ তাই, নেইল ওজন কাজী থোরা খালসু ইসুমিয়ন খুগল্ল হ্যাঁ জুসেও, বলতেছে আগামীকাল সকালের মধ্যে থোরা খালসু ইসুমিয়ন অর্থাৎ পৌঁছাতে পারলে খুগল্ল হ্যাঁ জুসেও অর্থাৎ সেইটাই করে দিন। অর্থাৎ তাহলে কি করলো, এই যে থুকগুপ যেটা, এই থুকগুপের এই সার্ভিসটা মহিলাটা নিল। আসেন এখন আমরা উত্তর খুঁজে দেখি। সাতাশ নম্বর উত্তরে বলতেছে যে তু সারামি অর্থাৎ লোক দুটি মোসে দ্য হ্যাঁ অর্থাৎ কি সম্পর্কে ইয়েগিরুল হাগো ইন্নুনজি খরসিপসি অর্থাৎ গল্প করিতেছে খরসিপসি নির্বাচন করুন। আসেন এক নম্বরে বলছে যে সফরুল পাল্লি ফোনেন ফাংবব অর্থাৎ এই যে সপ্প মানে যে পার্সেল, এই পার্সেলটা পাল্লি ফোনেনুন ফাংবব অর্থাৎ আপনার তাড়াতাড়ি পাঠানোর পদ্ধতি, এই যে তাড়াতাড়ি পাঠানোর পদ্ধতিটা নিয়ে আলোচনা হচ্ছিল, যার কারণে এটা উত্তর। দুই সফরুল সাগে ফোনেনুন ফাংবব অর্থাৎ এই পার্সেলটাকে সাগে মানে সস্তায় পাঠানোর পদ্ধতি, ফাংবব মানে হচ্ছে পদ্ধতি, তো এইটা না। তিন সফরুল ঝাল ফোজাং হানুন ফাংবব অর্থাৎ এই সোপো মানে পার্সেলটাকে ঝাল ফোজাং হানুন ফাংবব ভালোভাবে প্যাকেটিং করার পদ্ধতি, এইটাও না। সফরুল সুইপকে ফোনেনুন ফাংবব অর্থাৎ এই পার্সেলটাকে সহজেই পাঠানোর পদ্ধতি, এইটাও না। তার মানে আমরা উত্তর এক নম্বরে পেয়ে গেছি, সেইটা কি সপোটা মানে ওই পার্সেলটা পাল্লি ফোনেনুন ফাংবব অর্থাৎ তাড়াতাড়ি পাঠানোর পদ্ধতি। আসলে আমরা আঠাশ নম্বর অর্থাৎ ওই যে একটা গল্পের মধ্যে আমরা কি করব, দুইটা করে অ্যান্সার খুঁজতে হবে লাস্টের এই এই তিনটা প্রশ্নে। আঠাশ নম্বর দেখেন থুরুন নাইয়ংগুয়া খাতুন খসুল খরসিপসিও অর্থাৎ এই সোনার বিষয়টাকে বা সোনার এই বর্ণনাটাই খাতুন মানে হচ্ছে মিল আছে এরকম খসুল বিষয়টাকে খরসিপসিও নির্বাচন করুন। দেখেন এক নম্বর ইয়জানুন হুসানে স সফরুল ফুনেমনিদা অর্থাৎ এই যে দেখেন এই এ এবং এসর কাহিনী যদি আপনি না জানেন এই গ্রামারটা, তাহলে জায়গায় জায়গায় ধরা খাবেন, জায়গায় জায়গায় ভুল করবেন। এখানে বলতেছে মহিলাটা বুসান থেকে পার্সেল পাঠাইছে, তাহলে এটা ভুল, বুসান বুসান নিয়ে পাঠাইতেছে, বুসান থেকে না।
আচ্ছা, দুই, 여자는 빨리 소포를 받고 싶어 합니다। অর্থাৎ মহিলাটা কি দ্রুততার সহিত এই পার্সেল পাইতে চায়। ফাত্তা মানে গ্রহণ করা বা পাওয়া, ফাতকো শিপ হামনিদা পাইতে চায় বা পাইতে হবে, মহিলাটি দ্রুত পার্সেল পাইতে হবে বা পাইতে চায়। এইটাও না, সে পাঠাচ্ছে, সে পাঠানো লোক, বোনেনুন ছাড়াম, সে ভান্নুন ছাড়াম না। তিন, 여자는 소포를 특급으로 보낼 겁니다। এই যে দেখেন এইটা উত্তর, যে সে কি করছে, এই যে থুক্কুবুরো মানে আপনার স্পেশাল সার্ভিস যেটা, এই সার্ভিসের মাধ্যমে 보낼 겁니다 মানে পাঠাবে। এরপরে চার নাম্বার, ইয়জানুন মানে মহিলাটি নেইল ওজনে অর্থাৎ আগামীকাল সকালে সফরুল মানে ওই পার্সেলটাকে ফাদুল কমনিদা মানে গ্রহণ করবে বা পাবে। আসলে কি ও পাবে না, ও পাঠাইছে। তাহলে উত্তর হচ্ছে এই যে তিন নাম্বারটা। আসেন এইটার একটু আমরা লিসেনিংটা শুনে দেখি।
부산에 소포를 보내려고 하는데 지금 보내면 언제 도착해요?
지금 보내시면 모레 도착할 거예요.
오늘 저녁까지 도착할 수는 없을까요? 제가 좀 급해서요.
오전에 보내셨으면 오늘 안에 도착하는데 지금은 너무 늦었어요. 지금은 특급으로 보내도 내일 오전에 도착해요.
아, 그래요? 내일 오전까지 들어갈 수 있으면 그걸로 해주세요.
আসেন আমরা একটু পরের প্রশ্নে চলে যাই। উনত্রিশ তিরিশ দেখেন এখানে কি বলবে, থাউমুল থুক্কো অর্থাৎ পরবর্তীটা শুনে মরুমে থা ভাসিপসি অর্থাৎ প্রশ্নে উত্তর দিন। কি প্রশ্ন বা কি গল্প দেখেন, ইয়জা মানে মহিলা, সে বলবে মিনসু সি অর্থাৎ মিনসু সাহেব, ইবন ঝুমারে সারাং নানুগি, এই যে ইবন ঝুমারে মানে ইবন মানে এই বা এইবার, ঝুমারে মানে সাপ্তাহিক ছুটিতে, এই যে এ এটা হচ্ছে আপনার কি টাইম প্র্যাকটিক্যাল হিসেবে, ঝুমাল সাপ্তাহিক ছুটি একটা কি সাপ্তাহিক ছুটি, এটা একটা টাইম বা কাল বোঝায়, সময় বা কাল, এই কারণে টাইম পার্টিকেল হিসেবে এ বসছে। সারাং নানুগি এইটা এক ধরনের অনুষ্ঠান কোরিয়ানদের, হুম যারা কোরিয়াতে আছেন তারা মোটামুটি হয়তো জানেন, অনেকে জানেন না, আবার দেশে যারা আছেন তারা তো মোটামুটি না জানারই কথা।
এইটা হচ্ছে আপনার ভালোবাসা ভাগাভাগি। সারাং মানে ভালোবাসা, নানুদা মানে হচ্ছে ভাগ করা। তাহলে এই ভালোবাসা বাঁটা বা ভালোবাসা শেয়ার করা, ভালোবাসা বাঁটা, ভাগাভাগি করা, এগুলো বোঝায়। এটার বিভিন্ন রূপ আছে, ভালো রূপ আছে, খারাপ রূপ আছে, সবই আছে। ভালোবাসা বাঁটার বিভিন্ন ধরনের কৌশল, রূপ সবই আছে। বেশিরভাগ এটা এই অর্থে প্রচলিত হয়েছিল যে পাশের বাড়ি বা আশেপাশের লোকজনগুলোকে, যারা গরিব, দুস্থ, অসুস্থ, ধরেন রোগাক্রান্ত, এই টাইপের লোকজনকে ওই দিন কি করতো, ওরা সেবা দিত। ওই যে আবইনাল, তারপরে হচ্ছে আপনার সুসুংনাল, অর্থাৎ পিতামাতা দিবস, শিক্ষক দিবস, এগুলো এগুলো আর কি, এই টাইপের। আমরা সারা জীবনই বাপ মাকে ভালোবাসি, আমাদের এইরকম লাগে না। অথবা এই যে সারাং নানুগি, এইটাও আমাদের লাগে না, কারণ আমাদের আশেপাশের লোকজনরা কেউ বিপদে পড়লে আমরা সাথে সাথেই ঝাঁপাই পড়ি, বা কেউ অসুস্থ হলে আমরা তার খোঁজ খবর রাখি, দেখতে যাই। কোরিয়াতে এরকম সময় নাই রে ভাই। কোরিয়াতে পাশের বাড়ির কেউ যদি মারা যায়, তার আত্মীয় স্বজন বা পরিবার পরিজন যদি না খোঁজ পায়, তাহলে অন্তত অনেক দিন পর সেটা মানে ফাইন্ড আউট করতে সমর্থ হয় যে হ্যাঁ, এই এই বাড়ির থেকে লোকজন বের হচ্ছে না, যাতায়াত করতেছে না, দেখি তার মধ্যে কি, এরকম পাশের বাড়ি অথবা গন্ধ বের হলে তারপরে খোঁজ পায়। এজন্য এটা হচ্ছে ওদের জন্য, আমাদের জন্য না। তাহলে সারাং নানুগি অর্থাৎ এই ভালোবাসা শেয়ারিং করা বা ভালোবাসার ভাগাভাগি করা। মইম মানে হচ্ছে অনুষ্ঠান বা হচ্ছে আপনার সভা বলা যায়, অনেক সময় সভার অর্থেও ব্যবহার করা হয়, তবে মইম মানে হচ্ছে অনুষ্ঠান। মেয়ংজল মানে অনুষ্ঠান, হ্যাংসা মানে অনুষ্ঠান, মইম মানে অনুষ্ঠান, এক এক সময় এক একটা কাজে লাগবে। আর যদি এটা সভা বা মিটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে এই মইম মানে মিটিংও হয়, হই মানে সভা বা মিটিং, তারপরে হচ্ছে জীব হই মানে হচ্ছে জীবই মানে হচ্ছে বাড়ির সভা বা বাড়ির পারিবারিক মিটিং, সুইম মানে হচ্ছে আপনার ছোট আকারের মিটিং বা সভা, এই টাইপের। মানে এগুলো পাগল বানিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে? তাহলে এই মহিমি ইন্নুন্দে অর্থাৎ এই মহিম আছে বা অনুষ্ঠান আছে, কি বলতেছে যে মিনসুসি আগামী সপ্তাহের বন্ধের দিনে ঝুমারে মানে সাপ্তাহিক ছুটির দিনে এই ভালোবাসা বাটাবাটির যে একটা অনুষ্ঠান সেইটা আছে। খাচ্ছি খাসিল্লেও একসাথে যাবেন কি? এখন দেখেন তখন নামজা বলতেছে সারাং নানুগি গায়ও, অর্থাৎ এই ভালোবাসা শেয়ারিং করা খুগে মোয়েও এটা কি, মানে আমাদের দেশেও এটা নাই, অন্য অন্য দেশেও নাই, যার কারণে হয়তো সে বুঝতে পারতেছে না। ইয়োজা মহিলা বলতেছে হুনজা সাসিনুন, অর্থাৎ এই যে দেখেন হুনজা মানে একা একা, এই সিনুন এটা হচ্ছে আপনার সি, এটা অনারিফিকের ক্ষেত্রে বসে সম্মানসূচক, আর এ সালদার রিয়ল থাকে না এই সম্মানসূচকের ক্ষেত্রে, যার কারণে এখানে সাসিনুন অর্থাৎ বসবাসকারী, একা একা বসবাসকারী বা একা একা বসবাসকৃত। হালমনি ধুরি, হালমনি ধুরুল অর্থাৎ এই আইন মানে যে দাদি আর কি, হালমনি মানে দাদি, দাদিদের থোয়া ধুরিনুন মইমিয়েয় অর্থাৎ থোয়া ধুরিনুন সাহায্য করার, মইমিয়েয় মানে অনুষ্ঠান। তার মানে মহিলাটা বলতেছে একা একা যারা বসবাস করে এরকম বুড়ো বুড়ি আর কি, দাদা দাদি, এদেরকে সাহায্য করার অনুষ্ঠান একদিন, ওই একদিনই ওরা করে। নামজা মানে পুরুষ, তখন বলতেছে আ ঘুরে অর্থাৎ আ তাই, খুন্দে মানে তবে, মুসুন ইরুল থোয়া দুরিয় অর্থাৎ কি ধরনের কাজের থোয়া দুরিয় সাহায্য করো, ওই অনুষ্ঠানে কি ধরনের কাজে সাহায্য করো। তখন মহিলা বলতেছে সংসুরুল হাগনা অর্থাৎ পরিষ্কার করা, এবং এই যে গনা, ইনা বা গনা, এর অর্থ হচ্ছে ও বা এবং। অমশিকুল মান্দুরা থুরিয় অর্থাৎ খাবার, মান্দুরা থুরিয় অর্থাৎ তৈরি করে দেওয়া বা তৈরি করে দেয়। ইবন ঝুমারেন অর্থাৎ এইবারের সপ্তাহে, খিমচিরুল থামগাছ অর্থাৎ এই খিমচি মানে হচ্ছে কোরিয়ান খিমচি, যেটা সালাদ আর কি, কোরিয়ান সালাদ, বিভিন্ন আইটেম হয়, এটা কোরিয়ায় যারা আছেন তারা ভালো জানেন। হ্যাঁ, থামগাছ অর্থাৎ এই একত্রিত করে বা এক জায়গায় তুলে, দেখেন এই থামদা মানে হচ্ছে তোলা, একত্রিত করা, স্তূপ করা, সেটা কি আবার সাত্তা মানে হচ্ছেও একত্রিত করা, স্তূপ করা, এই টাইপের আরো আছে। তো এটা জায়গা ভিন্ন আছে। এই যে থামগা, এই থামগাটা হচ্ছে বা থামদার থেকে যে থামগা আসলো, এটা হচ্ছে নির্দিষ্ট জায়গায় আপনাকে ঢালা বা লোড করা, রাখা, হুম মাতখিল মানে রাখা। তো এগুলোর ক্ষেত্রে এক একটা এক এক জায়গায় বসে, এগুলো আস্তে আস্তে আপনারা বুঝবেন টপিক পরীক্ষা যখন দিবেন বা যখন কোরিয়ান ভাষা সম্পর্কে আরো পড়াশোনা করবেন আস্তে আস্তে বুঝবেন। তাহলে এগুলোকে একত্রিত করে থুরিন থুরিল ক্ষয় অর্থাৎ দেব। এই যে এটা বললো যে মহিলাটা বললে পরিষ্কার করা এবং খাবার তৈরি করে দেব, তারপরে এই সপ্তাহে কি করব, খিমচিরুল মানে এই খিমচি তৈরি করে দেবে আর কি, সেইটা।
তখন পুরুষ বলতেছে ঝৌন ইরুল অর্থাৎ ঝৌন ইরুল হাসিনেয় অর্থাৎ ভালোই কাজ হবে, অর্থাৎ এই কাজটাকে সে অ্যাপ্রিসিয়েট করতেছে। ছদ অর্থাৎ আমিও, ইবন মহিমে অর্থাৎ এইবারের অনুষ্ঠানে, মহিমে এইবারের অনুষ্ঠানে খাবো শিপয় যায় দেখতে চাই বা গিয়ে দেখতে চাই, ও সশরীরে গিয়ে এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত হওয়ার মনোভাব প্রকাশ করতেছে। খিমচি রোল মানে এই খিমচি, থামগা মানে তোলা বা লোড করার, ফোন মানে লোড করে দেখার, ছকুন মানে অভিজ্ঞতা, এই চকটা মানে হচ্ছে অভিজ্ঞতা, খ্যংহম মানে অভিজ্ঞতা, এরকম আরো আছে। তো এটা হচ্ছে যে আপনার খিমচি একত্রিত করা বা তুলে দেখার অভিজ্ঞতা অবজিমান মানে নাই, কিন্তু ইয়লচিমি হ্যাঁ বল কয়ে অর্থাৎ মনোযোগ সহকারে করে দেখব বা করব, এটা বলতেছে। মানে ও এর আগে খিমচি তৈরি করে এরকম সাহায্য টাহায্য করতে যায়নি, কিন্তু বলতেছে যে এইবার একটু আমি অভিজ্ঞতা নাই কিন্তু তারপরেও সাহায্য করে দেখব বা সাহায্য করবি আর কি। এখন আসেন আমরা এই উনত্রিশ আর তিরিশের একটু অ্যান্সার খোঁজার চেষ্টা করি। উনত্রিশ, তু সারামুন ওয়া খিমচিরুল মানতুম নিক্কা, অর্থাৎ এই লোক দুটি, তু সারামুন লোক দুটি, ওয়া মানে কেন, খিমচিরুল মানে ওই খিমচিটাকে, মানদুম নিক্কা মানে তৈরি করে, কেন তৈরি করতেছে। এক, হালমনিদুলকে ধুরিগো শিফস অর্থাৎ এই দাদিদেরকে দেওয়ার জন্য, এটাই উত্তর। দুই নম্বর দেখেন, হালমনি দুলগুয়া খাচ্ছি মক্ক শিফস অর্থাৎ ওই দাদিদের সাথে একসাথে মক্ক শিফস মানে খাইতে চাওয়াই, আসলে তা না। তিন, খিমচিরুল হানবন থামগি পোগো শিফস অর্থাৎ এই খিমচিটা একবার তৈরি করে দেখতে চাওয়ায়, এটাও না। চার, খিমচিরুল হঞ্জা থামগুগিগা হিন্দুরস অর্থাৎ বলতেছে যে খিমচিটা একা একা তৈরি করাটা কষ্টকর হওয়ায়, এগুলো না। আসলে খিমচি তৈরি করবে ওই মানে যে বয়স্ক মানে যে বয়স্কদেরকে দেওয়ার জন্য। তিরিশ নাম্বার দেখেন, তিরিশ নাম্বার বলতেছে তুরুন নেয়ুঙ্গুয়া খাতুন খসুল খরসিপসিও অর্থাৎ সোনার ওই বিষয়টার সাথে মিল আছে কোনটি, খাতুন মানে মিল আছে কোনটি ওই বিষয়টা। এক, নামজানুন ই মহিমে খান জগি ইসুমিদা বলতেছে পুরুষটার এই মহিম মানে অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে খান জগি ইসুমিদা যাওয়ার অভিজ্ঞতা আছে, আসলে কি অভিজ্ঞতা নাই। দুই, নামজানুন ইবন ঝুমারে মহিমে খালকমনিদা অর্থাৎ এই পুরুষটি এইবারের যে সাপ্তাহিক ছুটি, এই ছুটিতে এই মহিমে মানে অনুষ্ঠানে খালকমনিদা মানে যাবে, এই যাবেটা এটা হচ্ছে সঠিক।
তিন, ই মহিমেসনুন মানে এই অনুষ্ঠানে হালমনি দুরি অর্থাৎ দাদিগুলো অমশিগুল মান্দমনিদা অর্থাৎ খাবার তৈরি করবে না, ওরা খাবার তৈরি করে নিয়ে যেতে দেবে। চার, ই মহিমেসনুন মানে এই অনুষ্ঠানে ইবন ছুমারে মানে এই সপ্তাহ মানে যে এইবারের সপ্তাহে কি করবে, সংসরুল হাল কমনিদা অর্থাৎ পরিষ্কার করবে, পরিষ্কার করবে না শুধু খাবারও তৈরি করবে, অর্থাৎ এটাও ভুল। তাহলে উত্তর হচ্ছে দুই নাম্বার। তো এই ছিল মোটামুটি আমাদের প্রথম কোশ্চিনের প্রথম প্রশ্নপত্রের এক থেকে তিরিশ পর্যন্ত লিসেনিংয়ের যে ক্লাসগুলো অলরেডি আমার এই ফেসবুক পেজে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে বিস্তারিত দেওয়া থাকলো। আপনাদের যাদের প্রয়োজন আছে দেখতে ইচ্ছা করে তারা দেখবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আগামী ক্লাসে আমরা এই প্রথম প্রশ্নের রিডিং পার্টটার থেকে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। তো আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।